আগে আমাদের দেশে মাথাপিছু বৈদেশিক ঋণের পরিমাণ যা ছিল, বর্তমানে তা অনেক বেশি। এই ঋণের সুদ বাবদ প্রত্যেক বছর করের বোঝা জনগণের উপর বাড়ছে। ফলে আমরা যা আয় করি তা থেকে বেশি পরিমাণ সম্পদ বিদেশে চলে যাচ্ছে। অর্থনৈতিক বিজয়ের ফসল হিসেবে বিজয়ী দেশসমূহ আমাদের দেশের সম্পদ নিয়ে যাচ্ছে। শুধু কি আমাদের দেশ, অন্যান্য গরিব দেশেরও একই অবস্থা। পৃথিবীতে আমেরিকানদের বলা হয় অন্যতম ধনী, কিন্তু তারা সবসময় অর্থ সংকটে ভোগে। অনেক পরিবারেরই শেষ রক্ষা হয় না যদি স্বামী স্ত্রী উভয়ই উপার্জন না করে থাকেন। সেখানে পুরুষ এবং নারী উভয়ই ওভারটাইম কাজ করে অথবা সন্ধ্যাবেলা এবং সাপ্তাহিক ছুটির দিনে অন্যত্র পার্ট টাইম কাজ করে। ছেলেমেয়েরাও কাজ করে থাকে। মনোবিজ্ঞানীদের মতে পারিবারিক ঝগড়া এবং পরিবার ভাঙনের অন্যতম প্রধান কারণ হচ্ছে টাকা নিয়ে ঝগড়া। পাকিস্তানের বিখ্যাত আলেম মুফতি তাকি উসমানী তাঁর The Historic Judgement on Interest বইতে উল্লেখ করেছেন যে পাকিস্তান ক্রমাগত বৈদেশিক ঋণের অতল তলে হারিয়ে যাচ্ছে এবং শক্তভাবে অর্থনৈতিক গোলামির জিঞ্জিরে আবদ্ধ হচ্ছে। আমি মনে করি পাকিস্তানের মতো অন্যান্য দেশগুলোরই একই অবস্থা।